ভাইজান, ভাইজান আপনি কিছু খাইবেন? ভাইজান কিছু খাইবেন? ভাইজান আপনি ইশারায় কথা বললেন না, আমি আপনার চোখ দেখলে সব কিছু বুঝতে পারি। আমার কণ্ঠের বিনিময়ে যদি আপনার কণ্ঠটা ভালো হয়ে যেত তাহলে আমি আমার কণ্ঠটা আপনারা দিয়ে দিতাম। আগের মতো ভাইজান সবুজ ভাইলে একটু ডাক দেন ভাইজান। ভাইজান একটু কথা বলেন ভাইজান। ভাইজান কতদিন আপনার মুখে ডাক শুনি না ভাইজান, একটা বার ডাক দেন ভাইজান। ভাইজান আপনি আমার বলেন সবুজ আমার জন্য এই জিনিসটা নিয়ে আয় ভাইজান, একটা কিছু চান ভাইজান। কতদিন আপনার ডাক শুনি না ভাইজান। ভাইজান
ওই সবুজ,
ভাইজান
ওই সবুজ, ওই বেটা সবুজ।
ভাইজান আপনি কথা বলছেন ভাইজান?
হ্যাঁ কথা কইস।
আপনি সত্যি কথা বলছেন ভাইজান?
ওই বেটা তোর কি মনে হয় রে?
দেখছেন ভাইজান আল্লাহ আমার ফরিয়াদ শুনছে। আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমার ছোট ভাইজান জানি আবার আগের মতো কথা বলতে পারে। আল্লাহ আমার কথা শুনে গেছে ভাইজান।
ওই বেটা আমি কি কোনোদিন কথা না কয়ে থাকতে পারছি রে বেটা? আমি তো সবসময় কথা কইছি বেটা। টোটাল জিনিসটা তো হচ্ছে একটা খেলা রে। এই খেলার জন্য একটা আমি চাল ঠিক করছি, ওই চালটা হলো বং বেটা। তুই বুঝিস না জিনিসটা?
দাঁড়ান ভাইজান, আপনি যে কথা বলছেন আমি একটু বাসায় গিয়ে খবরটা বললে আসি ভাইজান।
ধর বেটা বাসায় যাই কবি মানে আমি যে কথা কইতে পারি এই জিনিসটা তুই কারোর কবি না। আমার টোটাল খেলাটা শেষ হোক, তারপর আমি নিজেই সবারে জানাবো। বুঝছিস কি হয়েছে? আর কি হয়েছে তোর? হ্যাঁ ওই বেটা তোর হয়েছে কি? তুই বেটা কুসুম তো সর বেটা, আমার বউ তো এত কান্দে না আমার জন্য বেটা। ফাইলে সর বেটা সর।
ভাইজান আপনি এই যে এই যে কথা বলতেছেন না ভাইজান, আমার কাছে কি যে আনন্দ লাগতেছে ভাইজান।
হ্যাঁ আর আমার খুব বিলা লাগতেছে আপনি আমার পাশে বসে। বেটা সর তুই যা সর।
Come on, lucky. Yes.
Jiku boy, এখানে কি করা হচ্ছে বাবা?
হুম, না এমনি বসে আছি।
এমনি।
আচ্ছা জিকো ভাই, একটা কথা বলি। হ্যাঁ, ধর একটা প্রাপ্তবয়স্ক লোক আর একটা প্রাপ্তবয়স্ক মেয়ে লোক।
হুম, what is প্রাপ্তবয়স্ক?
প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক হলো কি বড় বড়,
You mean adult?
হ্যাঁ অ্যাডাল্ট। একটা অ্যাডাল্ট লোক আর একটা অ্যাডাল্ট মেয়ে লোক যখন একসাথে থাকে তখন কি ওখানে কারো থাকা উচিত?
Hmm, no.
হুম। তোর আব্বা আর তোর আম্মা যখন একসাথে থাকে তখন কি তুই ওখানে থাকস?
Yes.
হ্যাঁ থাকস?
<laughs> No, just kidding.
হ্যাঁ। তাহলে জিকো বয়, তুই কালকে আমাদের সাথে থাকছস, আজকে আর আমাদের সাথে থাকিস না
ওকে, কিন্তু আমার এখানে যে আজকে থাকতে হবে, কারণ আমি যদি এখানে আজকে থাকি তাহলে আনোয়ার মামা আমাকে একটা কিটক্যাট দিবে।
কেন? আনোয়ার কি বলছে?
না মানে সে তো বলতে পারে না, অনেক ইশারা করে বলছে আমাকে যে আজকে যদি তোমাদের এই রুমে থাকি তাহলে কালকে সে আমাকে একটা কিটক্যাট দিবে।
ও তাই, আচ্ছা তুই বয়।
প্রিঙ্গলস, এটা তো আমার ফেভারিট। ওয়াও,
হ্যাঁ আমি জানি তো প্রিঙ্গলস তোর ফেভারেট।
ইয়েস।
তাইলে জিকো বয় এখন কি করতে হবে?
কি?
আজকে তুই আমাদের সাথে থাকবি না, আজকে তুই কি করবি?
ও কি?
আজকে তুই আনোয়ার মামার সাথে থাকবি।
ওকে।
আর ওই চৈতি মামি আছে না, চৈতি মামির সাথে ওই পপ্পি পপ্পি খেলবি। পপ্পি পপ্পি খেলাস না তুই?
না
চৈতি মামির সাথে পপ্পি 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 খেলবি।
আচ্ছা, কিন্তু বদরুল মামা তারাও তো অ্যাডাল্ট, আমার কি তাদের মধ্যে যাওয়া উচিত হবে?
হ্যাঁ, কে বলছে তোর দাদা অ্যাডাল? ওরা তো অ্যাডাল না, ওরাও তো বেবি। এই জন্য তুই পপ্পি পপ্পি খেলবি, পপ্পি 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 পপ্পি। ঠিক আছে জিকো ভাই, আয় আয় চল।
ঠিক আছে। হা হা।
আহ।
টাটা।